তখন আমরা বিনয়ী ভাবে বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আপনারই জন্য, আপনি তো জাহানের পালন কর্তা আমার রব। আমি পাপী, তুমি আমার রব, তোমার সম্মুখে বিনয়ী ভাবে দাঁড়িয়েছি। আমার আল্লাহ বলেন, আমিনুদ্দিন রে, আমাকে তুই এমন ভালোবাসিস, এমন বিশ্বাস করিস, আমার প্রতি তোর ঈমান কি এমন? আমরা সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলেন, আর কি তোর বিশ্বাস বল? আমরা সঙ্গে সঙ্গে বলি আর রহমানির রহিম, আপনি রহমান, আপনি রহিম। আয় আমার রব, আমি গুনাহ করতে ভালোবাসি আর তুমি মাফ করতে ভালোবাসো, যেহেতু তোমার নাম রহমান ও রহিম। ঠিক কি না? আমরা বলি না নামাজে? যুবকরে আমার মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলে, আমিনুদ্দিন পাপ করিস বটে, আমার বান্দা পাপ করতে ভালোবাসে আর আমি আল্লাহ তাকে মাফ করতে ভালোবাসি। এরপর আমার আল্লাহ বলেন, আর কি ধারণা? আমরা সঙ্গে সঙ্গে বলি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের আপনি মালিক। আল্লাহ আমাকে লাঞ্ছিত অপমানিত পদদলিত করবেন না, আমি আপনার দরবারে ঝুঁকেছি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা যত গুনাহ করেছি সব একটি পোটলা কর, মাথার উপরে দে, মাথার উপরে দে। আমার বান্দা আমার বান্দি আমাকে রহমান মানে, আমাকে রহিম মানে, আমাকে বিচার দিবসের মালিক মনে করে রে। আমার আল্লাহ, আমি আল্লাহর লজ্জাবোধ হয়, ওর পূর্বকৃত গুনাহ রাখতে চাই না, মাথায় তুলে দে, যেই রুকুতে যাবে সব ফেলে যাবে। নামাজ পড়বো না, নামাজ পড়বো না, নামাজ পড়ে কোনো লাভ নাই। মৌলবীরা পড়বে, মসজিদে কালেকশন দিলাম, মাদ্রাসায় এত টাকা দিলাম, আবার নামাজ কিসের? হাইয়া আলাস সালাহ, ইমাম মসজিদ তোরাই মসজিদ চালা। আমরা কেন যাব? আমরা সবাই মানুষ। আমরা কি এই মানুষকে আল্লাহ পাক দশটি জিনিস দিয়ে গঠন করেছেন। কয়টি? পাঁচটি নিয়েছেন আলামে খালক, আর পাঁচটি নিয়েছেন আলামে আরওয়াহ। একটি পাঁচটি রুহের জগৎ আর পাঁচটি এই খালকের জগৎ। যে পাঁচটি জিনিস খালকের সেটি হলো আগুন, পানি, মাটি, বাতাস, নাফসে আম্মারা। খুব ভালো করে কথাগুলো শুনবেন। আগুন, পানি, মাটি, বাতাস, নাফসে আম্মারা, কটা হয়? গনেননি? আগুন, পানি, মাটি, বাতাস, নাফসে আম্মারা, কটা হলো? এ পাঁচটি কোথা থেকে আল্লাহ পাক নিয়েছেন? আলামে খালক, নিম্ন জগৎ থেকে। আর পাঁচটি কলব, রুহু, সির, খফি, আকফা, কটি হলো? আগের পাঁচটি, পরের পাঁচটি, কটা হলো? এই দশটি জিনিস দিয়ে আল্লাহ পাক সাড়ে তিন হাত সুগঠন সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ পাক এই মানব জাতিকে সৃষ্টি করেছেন। জোরে বলুন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে সৃষ্টি করেছেন কিসের জন্য? রব্ব কারীম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সর্বশ্রেষ্ঠ করে মানব জাতি ও জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আয় আল্লাহ, ইবাদত করলে কি দিবেন? আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যদি আমি আল্লাহর ইবাদত করলে আমি আল্লাহ পাক তার জন্য ইনাম স্বরূপ দিব, জান্নাত তৈরি করে রেখেছি। আয় আল্লাহ, আপনি আমাদেরকে কেমন আকৃতি দিয়েছেন? আল্লাহ পাক বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছি। এখন আল্লাহ পাক সুন্দর বলছেন, তাহলে আল্লাহ পাক পুরুষের জন্য দাড়ি দিয়েছে, আর আমরা কেটে নারী সাজতেছি, না সে দাড়ি হয়ে গেছি নারী। রাগ করলে হবে না, কুক কুক করলে হবে না। মাদ্রাসার সভা কমিটি হবেন, নামাজ পড়বেন না, আপনার মতো কমিটির দরকার নেই। আমি বুকে বসে চোখে ঠোক মারালো, আপনি আমাকে দাওয়াত দিয়ে না নাই বা দেন, আপনার দাওয়াতের আশায় ওয়াজ করতে আসেনি। যুবক, এক বুজুর্গ ব্যক্তি বলেন, যদি মানুষকে জাহান্নামী বানাতে চাও মাদ্রাসার ক্যাশিয়ার বানিয়ে দাও। টাকা হিসাব দিতে পারবে না, দিতে দিতে কাজ শেষ, জাহান্নামে তাড়াতাড়ি যাবে। অনেকে মাদ্রাসার ক্যাশিয়ার হবে, সেক্রেটারি হবে, সভাপতি হবে, সহসভাপতি হবে। খুব তাড়াতাড়ি জাহান্নামে যাওয়ার জন্য মাদ্রাসার পদে দাও, খুব তাড়াতাড়ি চলে যাবে। কারণ এই যে হাজারো মানুষ টাকা দেয়, কতজনা কত কি দেয়, হিসাব ঠিক মতো ষোলো আনা হয় না, কমও বেশি হয়। আর আল্লাহর এক বান্দা হযরত ঈসা আলাইহিস সালাম আওয়াজ দিলেন, কবর থেকে জীবিত হলেন। বলছি কি? বলছে দুনিয়ায় আল্লাহর ইবাদত করেছি সারাটি জীবন, করার পরে একটি কারণ আমি আটকা পড়েছি। কি কারণ? একজনের কাছ থেকে সূচ ধার নিয়েছিলাম, সেটা পরিশোধ করা হয়নি। একটি সূচ ধার নেওয়ার কারণে পরিশোধ না করা, আর কোনো পাপ তার নাই দুনিয়াতে, আর কোনো পাপ করিনি, ওই সূচ ধার শোধ করিনি বলে আটকে গেছে। আমাদের মতো পাপীর অবস্থা কি হবে? হ্যাঁ গো, আমরা পাবো? আল্লাহ পাক বলছেন আমি জান্নাত তৈরি করে রেখেছি, কিন্তু জান্নাত দিব তো তখন আমি আল্লাহ চাইবো যখন। আল্লাহ যদি ধরেন একজন ছাড়াবেন, তিনি কে? মা, বাপ। কথা বলবেন একটু। বাপ ছাড়াবে, মা ছাড়াবে, দাদি, নানি, বন্ধু, বিবি, সন্তান, দুনিয়াতে কত এমএলএ, এমপি, মেম্বার, সরকার, কেউ ছাড়াবে না। যদি ছাড়ায় দুনিয়া সরকার ছাড়াবে না, নবীদের সরদার গিয়ে ছুটাবে।
सुभान अल्लाह, बहुत खुश हक है।
কে ছুটাবেন? আল্লাহ যদি ধরেন মুস্তাফা তাকে ছুটাবেন, আর মুস্তাফা যাকে ধরবেন কেউ তাকে ছুটাতে আসবেন না। আল্লাহ বলেন আমার বন্ধু যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি।
সুবহানাল্লাহ।
খুব ভালো করে বুঝবেন। কবরে শোয়ানো হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি বলে, আল্লাহর নামে নবীর দলে শুয়ে পড়ো। সারা জীবন নবীকে বলে এসেছেন নবী যেমন আমি তেমন। জোরে বলুন নাউজুবিল্লাহ। সেই নবীর দলে আপনি শোবেন কেমন করে একবার চিন্তা হয় না? আপনার কবরে আপনার বাপ যাবে না, এ মোল্লা আমিনুদ্দিন যাবে না, যায় তো কবরে রাসূলুল্লাহ যাবেন।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
কথা বুঝতেছেন? আমার জওয়ান যুবক সোনা মানিক, আপনি পাপী আমি পাপী, গুনাহগার সিয়াকার বদকার নালায়েক নাচিজ, দুনিয়ার জমিনে পাপ করি, হঠাৎ কথা শুনে ভালো লাগলো, মসজিদে আযান শুরু হয়ে গেল, মনে মনে চিন্তা করেছি আজকে মাদ্রাসায় জলসা শুনলাম, আগামী থেকে আমি আর পাপে লিপ্ত হব না। আল্লাহ পাক প্রাইজ দিবেন, জান্নাত দিবেন বলে ওয়াদা করেছেন। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন আমার ইবাদত করলে আমি আল্লাহ জান্নাত দেব। যেহেতু নামাজ একটি ইবাদত, আজ থেকে আর আমি ছাড়বো না, নামাজ পড়তে যাব। আপনি উযু বানিয়ে নিলেন, হাত পা ধুয়ে নিলেন, বাবাজি আমার সুন্দর কাপড় পরিধান করলেন, এবার আপনি চলে গেলেন মসজিদের ভিতরে। আপনি নামাজ কালামের নিয়ম ভালো জানেন না, আপনি জানেন হাতটা বাঁধতে হবে। আব্বা আমার সোনা মানিকের, এখন আপনি হাত বেঁধেছেন এইভাবে। আচ্ছা বলুন, এইরকম ভাবে দাঁড়ালে কেমন মনে হচ্ছে? মনে হচ্ছে মনে হয় অহংকারী। আব্বা আমার কেউ হাত বাঁধে এইভাবে মনে হবে যেন অহংকারী, কিন্তু যখন আপনি হাত দুটিকে এইভাবে বাঁধবেন মনে হবে যেন নম্র ভদ্র বিনয়ী। যেহেতু আপনি আসামি, আসামি হয়ে আল্লাহ পাকের দরবারে দাঁড়াবেন। ও আমার সোনা মানিকেরা, আমি বলিনি বুকে বাঁধবেন না, নাভির নিচে বাঁধবেন। এক কথায় আসামি হয়েছেন, আমি আপনি আসামি সেজেছি, আসামির মতো আল্লাহ পাকের সম্মুখে দাঁড়িয়েছি। এখন আসামি হয়ে দাঁড়ালে কেমন হয়ে দাঁড়াতে হবে?
তো কেরম ভাবে নাকি নম্র ভদ্র ভাবে একটা এমএলএ এমপি এসেছে, তার সামনে যদি আমি এইভাবে দাঁড়াই, এরকম কে দাঁড়িয়ে দিই কেন, কোনো ক্ষমতা খারাপ নাকি? আর যদি এইভাবে দাঁড়াই বলবে বিনয়ী ভাবে দাঁড়িয়েছে। এ আমার সোনা মানিকের আপনার ইবাদত বলে দেবে আপনি কি চাচ্ছেন। যুবকরে আমার, এবার আপনি শুরু করলেন, মহান আল্লাহ পাক বলছেন আমিনুদ্দিন পাপী, আমিনুদ্দিন জেনাকারী, আমিনুদ্দিন নালায়েক, আমিনুদ্দিন গুনাহগার, আমিনুদ্দিন মদখোর, আমিনুদ্দিন সুদখোর, আমিনুদ্দিন জেনাকারী, আমিনুদ্দিন পৃথিবীর জমিনে পাপ করেছিস, আজ কেন তুই দাঁড়িয়েছিস বল? আমার সম্মুখে দাঁড়ালি কেন? তুই দুনিয়ার সরকারের সামনে দাঁড়াসনি, আমি আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে দাঁড়িয়েছিস বল।